নমস্কার, আমি অনন্যা ঘোষ। আমি আমডাঙ্গা ব্লকের সাধনপুর গ্রাম পঞ্চায়েত থেকে এসেছি। আমার গল্পের শিরোনাম হচ্ছে নারীর কবচ। আমরা যে মেয়ে, আমাদের তো নানা রকম শারীরিক, মানসিক নানা রকমই সমস্যা থাকে। তার মধ্যে একটা সমস্যা হচ্ছে মেয়েদের যে পিরিয়ডস হয় সেটা। তো এই মেয়েদের এই সমস্যাটার জন্য আমাদের তো সবার মানে দিদির সাথে যখন দেখা হয় আমাদের, আমরা এই সম্পর্কে আমাদের ধারণা খুবই কম ছিল। কিন্তু তারপরে আমরা জানলাম যে এটা মানে নানা রকমভাবে মানে ঠিকঠাক রাখা যায়, এটা সেটা সেরকম কোনো বড় সমস্যাই নয়, দিদি আমাদেরকে বুঝিয়েছিল। তো তারপর আমরা সেটা সবার সাথে আলোচনা করি, আমাদের গ্রুপের মধ্যে আলোচনা করি। তো আলোচনা করার পর এবার আমাদের তো মানে সেরকম কোনো তখন সুযোগ সুবিধা আমরা সেরকম পাইনি যে স্যানিটারি ন্যাপকিনের জন্য সেরকম কোনো সুযোগ সুবিধা আমাদের তখন ছিল না। তো তখন যে সবাই কাপড় ইউজ করতো, তো সেটা যে মানে আমাদের স্কিনের জন্য বা যে সেন্সিটিভ এরিয়াটা সেটার জন্য যে কতটা ক্ষতিকর সেটা আমাদের ম্যাডাম নিজেই বলেছিলেন। তো তারপর আমরা এই সবগুলো নিয়ে আমাদের ম্যাডামকে বলি। ম্যাডাম তখন আমডাঙ্গা হসপিটালে রুবিদির সাথে কথা বলে। রুবিদি তখন অন্বেষা ক্লিনিকে গিয়ে সেই আমাদের জন্য আলাদা করে কিশোরী মেয়েদের জন্য স্যানিটারি ন্যাপকিনটা যাতে কিশোরী মেয়েরা প্রতি মাসে পায় তার জন্য কিশোরী মেয়েদেরকেই বলে যে তোমরা আসো, এসে তোমরাই নিয়ে যাও। তো অন্বেষা ক্লিনিকের উনি স্যানিটারি ন্যাপকিন দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন। এখন প্রতি মাসেই আমরা যাই, গিয়ে স্যানিটারি ন্যাপকিনগুলো নিয়ে আসি। আর আমাদের দলের মানে যারা আর কি এই জিনিসগুলো নিয়ে ভুল বোঝে কি তাদেরকে আমরা এখনও বোঝাই এবং যাতে আমরা কাজও করেছি যে স্যানিটারি ন্যাপকিন তো একবারে তো আর মানে সব এটা থাকে না, তো আমরা বলেছি যে যাতে আরেকটু উন্নত মানের স্যানিটারি ন্যাপকিন যাতে দেওয়া হয়। তো সেটার জন্য আমরা দিদিকে বলেছি। তো দিদি বললো যে ঠিক আছে, আমি বলবো যে যাতে একটু উন্নত মানের স্যানিটারি ন্যাপকিন দেওয়া হয়।
Very good.